কাকা।
কাকা স্নাইপার আছে, তুমি খালি ড্যামেজ দাও।
হুম।
ওদের কয়টা হেভি ছিল?
দুইটা মনে হয়, একটা না একটাই মনে হয়।
একটা
অসুবিধা নাই, আমি হেভি আছি না, লাগবো না হেভি। আমারে খালি হিল দিলেই আর কিচ্ছু লাগবো না।
না ভাই, এফ দিয়া এক্সপেক্ট করে না।
শিওর না
এইচ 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 দিয়ে মোট।
আমারটা ই
আরে এইচ দিলে আমি ইমোজি।
এই যে মাইরা দিলাম। এবার মারতো হিল কই আমার?
আর কাছে আমি এইচ দিছিলাম, এইচ আমার
মারছি জায়গা মতো মারছি, মারছি জায়গা মতো মারছি, জায়গা
Heal me,
ছাদে, আবার ছাদে, আবার ছাদে, দুইটা
মতো মারছি।
heal heal
ছাদে,
আমি শেষ, আমি
heal heal me, heal me please.
দুইটা ছাদে, দুইটা
শেষ।
I died.
ছাদে।
পিছে থেকে আসতেছে মেহেদি ভাই, পিছে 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 ঘুরেন।
ভাই আমার নেট আটকা ছিল ভাই, অনেক আটকা ছিল।
আরে নেট রে, এই নেটের
কাকা
সবাই আটকা ছিল।
ওরে
ভেলা লোক হইতাছে খুব।
কাকা কি স্নাইপিং করে
কাকা ভালো স্নাইপিং করে।
না, মারে তো নাই।
ওকে, যেতেছি যেতেছি যেতেছি।
এপিএস টারেট কার দায়িত্ব আছিল?
আমি ফালাই দিছিলাম এপিএস, সাথে সাথে নাইমে আমি ড্রপ করছিলাম।
এপিএস না না না, সেটা অনেকের তোমার দায়িত্ব না। এপিএস টারেট কি লই নেই নাকি? ও শিট, কেউ লয়নি মনে হয় এপিএস টারেট.
উপর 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 সাথে উঠো।
মার খেতেছে, মার খেতেছে।
ডাইরেক্ট ডাইরেক্ট গেছে, অর্ক ডাইরেক্ট গেছে। আরে
Okay, heal me.
আমি এটা বসালাম,
আমি শেষ, পাছা জ্বালাই দিয়েছে একদম।
একটা মরছে।
Dead dead dead. উপরে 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 ডেড।
Okay,
আরেকটা আরেকটা আরেকটা। ফিনিশ ফর ডেড।
শেষ শেষ শেষ।
এ
APS turret, APS টারেটটা গেছে, আরেকজন কেউ বহতো।
মিগন এই ফ্ল্যাশ মারছে,
আরে ফ্ল্যাশ
এপিএস টারেট ফ্লাশ তো মারবো, এপিএস টারেটটা চলে গেছে, এপিএস টারেট লাগবো।
এই এদিক দিয়ে আসবে।
Who got the APS turret? অনেক, who got it?
ওই যে আসতেছে আসতেছে আসতেছে। আমার কাছে নাই ভাই, আমি লাইট।
আচ্ছা তাহলে ও আচ্ছা, ইও তো লয় নাই তাহলে।
আমার তো গার্ডিয়ান টোরেন্ট।
শিট।
ওটা দিছে, বসাইছিলাম ইপিএস, ওটা দিছে,
আচ্ছা এপিএস আপনার কাছে না, ঠিক আছে।
আমার সামনে উইক। Nice nice nice.
ওটা দিছে।
বহন দেন, আবার আয়া পড়ছে, আবার আয়া পড়ছে, দেখেন আবার আয়া পড়ছে, দেখেন।
আরপিজি মারে ফুটা দেয়, গেট মারে ফুটে, গেট মারে।
গেন মারলে ফুটবো না রে ভাই, মানে এটা হেলথটা কমলে, হেলথটা কমলেই আবার
আর আমার গেট মারে মেরা দিছে, গেট মারে মেরা দিছে। ঠিক আমি বাথরুম বসাইলাম, লগে লগে একটা শটে মারা দিল। এপিএসটা কেমনে, এটা কেমনে কোন?
শর্ট। না না, শর্ট কি আপনার মানে এপিএস ই করছে, মানে এপিএস এর মধ্যে যদি গুলি মারে এপিএস তো ভাঙবই।
তাড়াতাড়ি সেভ করছে তোর থেকে কি করুম কোন? আমি তো মরে গেছি।
Oh shit.
এই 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 এই,
আমিও তো স্পনে গিয়ে মারতেছি।
Anyone?
রে আমার
কাকা স্ন্যাপ করতেছে নিচে বসে কেন?
চারজন পয়েন্টে আমার চারজন মিলে মারছে।
উপরে যা, এলিভেটর পজিশনে যা, নিচ থেকে মারতেছে স্ন্যাপ। কোন দিকে
এলিমিনেটেড।
উপরেতে মারো, উপরেতে ক্লিয়ার করো, তারপর আমি উঠুম।
আমার উপরে।
ওর কাছে একটা ইজি স্নাইপ আছে, কিন্তু ও সামনে একটা প্লেয়ার আছে।
উপরে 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 ছাদে উঠো, ছাদে উঠে মারো, তারপর আমি উপরে উঠুম।
গেম আছে স্ন্যাপ, এটা অনেক ড্যামেজ খেয়েছে, মরে না।
একজন শেষ, ক্লিয়ার।
এই যে এইদিকে একটা প্লেয়ার মার্ক করছে, মার্ক করছে।
গ্রেনেড ড্যামেজ খেয়েছে, পাইছি,
আমি ক্লিয়ার, I need help. হ্যাঁ
হয়ে গেছে।
ক্লিয়ার করে ফেলাইছি।
How do I get up? করছি,
Okay, just heal me.
আমি মরে যাবো আমার হেল্প নাই। এ তোমার পিছনে, তোমার কত পিছনে খবরটা চলে গেছে।
আরে অর্ক উঠতে পারলাম না, দাঁড়াও মারতেছি ওরে।
ও ওয়ান শট.
মারছি মারছি,
বসে থাকে আমি দূর থেকে মাইরা দেব।
Let's go, I'm back.
আরেকটা মরছে। নাইস। ওদের স্পন এইদিকে।
Keep it, keep it, keep it, keep it.
ওই যে আসতেছে আসতেছে।
ওই যে নামছে একটা।
সবাই নামতাছে ওখানে, তোমরা স্পনে যে মাইরে দেখো না ওটিরে, তাহলেই তো হয়, তাহলে
আরেকটা আরেকটা আরেকটা।
আমি তো যেতেছি,
আইতেই পারে না।
এই বিল্ডিং এর উপরে উঠছে।
এই যে লাফালাফি সব এখানে স্নাইপার।
ট্র্যাক লাগতেছি।
হ্যাঁ heal heal heal.
মারা দিছে আমার
Shit, okay I'm dead.
এক শট মারা দিল কেমন, মাত্র ফুল হেলথ ছিল।
অনেক একটু হেল্প
স্নাইপার মারছি মারছি মারছি, স্নাইপার মারছি।
মাইরে দে, পিছাতে মারছে।
আরেকটা আরেকটা প্ল্যাটফর্মে, আরেকটা প্ল্যাটফর্মে।
এই অর্ক অর্ক এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
অনেক কর করে মারতেছিলাম।
ইটা শেষ হইলেই শান ভাই মানে বারে বারে চেক করেন যে এপিএসটা শেষ হয়ে গেছে কিনা।
ওরে
হ্যাঁ আমি চেক করি তো, চেক করে বসাই আমি
চেক করলেই বাস লগে লগে বহায় দেন আবার।
দূর থেকে স্টেপ করে মারতেছে।
না এটা তো বুঝতেছি আমি, ওই এপিএসটা একটা চেকে রাখতে হয় না জায়গা।
হ্যাঁ আমি জানি জায়গা না গেলে আমি আইসা বললে বসাই দিই আবার।
আমার নাই লাইফ।
কে পুরাইতাছে আমার এমন করে?
অর্ক তোমার আশেপাশে আছে কেউ?
হ্যাঁ হ্যাঁ, এই যে dead dead dead.
healing
আসতেছি। Nice,
Help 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 here help.
মারতেছে, দাঁড়ান মারতেছে, শুট করছি, মরছে।
আমার এটার পিছনে শুট করেন।
আসতেছি
হ্যাঁ হ্যাঁ গেছে গা।
A one shot, A one shot, A one shot, one shot না সরি, কি বললাম আমি?
hill
হিল আছে এখানে আছে।
উপরে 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 উপরে।
আমি যেতেছি মারতে।
এখানে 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 এখানে, এই যে,
রিভাইভ দিতেছে।
আমি ওদিকে ই করুম না, এম করুম না,
এই যে একজন।
জাম্প করছে একজন, একজন জাম্প করছে।
আমি সবাই মার্ক করতেছি। এপিএস টারেট আছে না? হ্যাঁ।
তার দিতেছি। এপিএসটা নাই, বসা দিয়ে গেলে ভালো হতো।
না, এটা এপিএস আর ওটা লোকে গার্ডিয়ান।
ওদেরকে আসতে দেই একটু।
গার্ডেনটা নাই।
এই যে, এই যে, এই যে আমার সামনে। ও নিচে লাফ দিছে কেন জানি। উপরে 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 উপরে।
আমি ঠিক আছে,
মেরে দিছে।
গেমার আছে, অ্যাসিস্ট পাইছি। আমি হিল দিয়ে মারে না, নাইস
স্যার
নাইস,
অ্যাসিস্ট পাইছি, সবই অ্যাসিস্ট।
thank you.
হ্যাঁ, আপনি হিল দিতে থাকলে, আমি মারতে থাকলে আপনি প্রত্যেকটার অ্যাসিস্ট পাবেন, প্রত্যেকটা।
না না, ওগুলো আমি গেট মারছিলাম।
না না, সেটা না, আপনি যদি হিল দিতে থাকেন আর আমি যদি
আসতেছে আসতেছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
মারতে থাকি, is done assist.
মারছি, ওই তোমার পিছেটা মারছি আমি।
Nice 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 nice.
এদিক দিয়ে আসবে সব। হ্যাঁ,
ওরা মনে ডেলি করতেছে তো কোনো বিল নাই।
ওগো ওই বিলটা নাই, আমার কাছে লাগে ডেলি করতেছে, কারণ দূরেতে যেমনি খেলতেছে বুঝলাম যে ওরা ওই ওগো ওই বিল লয়ে খেলতেছে না, মানে এই ম্যাচের বিল লয়ে খেলতেছে না আর কি। এই যে কাটতে জানি ডবল দুইটা করে আইতাছে, আমি বুঝতেছি না।
কোন ওর কোথায় কেমন?
ওর থেকে লিখেছিস।
ওকে
নো, দাঁড়ান এক সেকেন্ড, ঠিক করি।
স্লট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
আমি যাই ভাই, আমি খাই আসি, কি লাগছে।
ওকে, আমি আর একটা খেলুম।